ওই যে দূরে ডিম পাহাড় দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভ্লগে। আজ আমরা যাচ্ছি কক্সবাজার থেকে বান্দরবানের থানচিতে। কক্সবাজার থেকে মাত্র 100 টাকা ভাড়ায় নকল হানিফ গাড়িতে চড়ে পৌঁছে যাই চকরিয়ায়।
তো চকরিয়া থেকে আলীকদমের উদ্দেশ্যে এখান থেকে আমরা রওনা দিলাম। আমাদের পৌঁছাইতে 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে। এই হচ্ছে আমাদের আজকের চাঁদের গাড়ি। চকরিয়া থেকে 2-3 কিলো সামনে এসে এই হাতের বামে প্রথম যে মোড়, এদিক থেকেই আপনার মিরিঞ্জা ভ্যালি থেকে শুরু করে আলীকদম, লামা সব এই রাস্তা দিয়ে যেতে পারবেন। আজকে আমাদের গাড়ির পাইলট হচ্ছে আব্দুর রহিম ভাই, ভেরি গুড ড্রাইভার। আর এই এলাকাটা হচ্ছে হাতি সংরক্ষণাবেক্ষণ এলাকা, এখানটাতেই হাতি পারাপার করে। এই যে পাহাড়ের দিকে উঠতে শুরু করতেছি আস্তে আস্তে। Welcome to Lama উপজেলা। এই যে পাহাড়ে আসলেই মন ভালো হয়ে যায়, বেশি দূরে না, চকরিয়া থেকে 5 মিনিট আসছি হয়তো এ পর্যন্ত। দারুণ দারুণ দারুণ। নর্মালি অন্য কারো গাড়িতে উঠলে আমার খুব ভয় লাগতে থাকে, বাট ওনার গাড়িতে এখনো সেটা লাগে নাই, আলহামদুলিল্লাহ।
তারপর চাঁদের গাড়ি করে চলে যাই আলীকদম পানবাজারে।
পাহাড়ের খাঁজে খাঁজে অনেক কটেজ এখন।
পানবাজারে দুপুরের খাওয়া সেরে আমরা বাইক ভাড়া নেই। বাইক ভাড়া নিয়ে আমরা রওনা হই থানচির পথে।
এটাই হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ মোটরেবল রোড।
ডিম পাহাড় বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি পাহাড়। পাহাড়টি আলীকদম এবং থানচি উপজেলার ঠিক মাঝামাঝি অবস্থিত। এই পাহাড়ের মধ্য দিয়ে সমুদ্রের সমতল থেকে 2500 ফুট উঁচুতে নির্মাণ করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক। 2500 ফুট উঁচু এ পাহাড়ের চূড়ার আকৃতি দেখতে দেখতে ডিমের মতো হওয়ায় স্থানীয়রা একে ডিম পাহাড় নাম দিয়েছে। চকরিয়া থেকে আলীকদম আসতে আপনাদের মোট দুইবার চেকপোস্ট পড়বে। পাহাড়ে ভ্রমণ করতে চাইলে অবশ্যই আপনাকে ন্যাশনাল আইডি কার্ডের কয়েক কপি সাথে নিয়ে আসতে হবে। চকরিয়া থেকে আলীকদম আসতে আমাদের খরচ হয়েছিল 200 টাকা। এসে আমরা দুপুরের খাবার খেয়ে মোটরসাইকেল ভাড়া করে রওনা দেই থানচির উদ্দেশ্যে।
উঁচু উঁচু পাহাড় আর ও মাই গড, থানচি এখনো 23 কিলোমিটার আমাদের এখান থেকে।
আমরা পানবাজার থেকে পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে কীভাবে পৌঁছালাম থানচিতে সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে।
এই ভিউ উপভোগ করতে চাইলে আপনাদেরকে থানচিতেই আসতে হবে, বান্দরবনে আসতে হবে আপনাদের। এটা ক্যামেরায় পুরো জিনিসটা দেখানোটা খুবই মুশকিল, ক্যামেরায় সবকিছু দেখা যায়ও না। পুরো গ্রিন আর গ্রিন, অদ্ভুত সুন্দর। তো বলি, এখানে আপনাদের পানবাজার থেকে আসার পথে একটা চেকপোস্ট পড়বে, অভিযাত্রিক লেখা দেখতে পাবেন। সো এখানে এসে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডটা আপনাদেরকে জমা দিতে হবে। ওয়াও ওয়াও, দারুণ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মেঘ, দারুণ দারুণ, লাইফ is beautiful. ওই যে দূরে ডিম পাহাড় দেখা যাচ্ছে, পুরা রোলার কোস্টার রাইড। এটা মনে করেন যে যমুনা ফিউচার পার্কের সামনে যে রোলার কোস্টার রাইড ছিল, ওইটাতে কি আনন্দ পাবেন? ওটা তো উঠলেই 1000 টাকা, মোটরসাইকেলে 700 টাকায় আপনি আনলিমিটেড রোলার কোস্টার পাবেন 1.5-2 ঘন্টা জুড়ে। রিয়েল টাইম রোলার কোস্টারে ওঠার মজা নিতে চাইলে আসতে হবে বান্দরবান। এই দেখেন একদম খাড়া, অনেক খাড়া নিচু, মানে এই যে পাশে ছোট ছোট ঝুমঘর, এরকম যাওয়ার পথে পড়বে। থানচি আরো 20 কিলোমিটার।
আর এবারের ভ্রমণ যাত্রায় থানচিতে অবস্থিত বিজিবি দ্বারা নিয়ন্ত্রিত সীমান্ত অবকাশ রিসোর্ট। যে কেউ বুকিং দিয়ে এই রিসোর্টটিতে রাত্রি যাপন করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পাহাড়ের চূড়ায় চমৎকার এই রিসোর্টে কীভাবে রাত্রি যাপন করেছি এবং কত খরচ হয়েছে তার বিস্তারিত সবকিছু। এছাড়া থানচিতে অবস্থিত পর্যটন স্পট তমাতুঙ্গি ডিম ঝর্ণার ভ্লগ থাকছে পরের ভিডিওতে।
মানে আপনি যেদিকেই তাকান
আপনারা প্ল্যান করে ঘুরতে আসতে পারেন সীমান্ত অবকাশ রিসোর্ট থেকে।
আমরা খুব ডিম পাহাড়ের খুব কাছাকাছি। কেমন লাগে আপনার এই রাস্তায় বাইক চালাইতে? হ্যাঁ তাই। হ্যাঁ, উনি বলতেছে 10 বছর যাবত ওনার এখানে চালায়। এই দেখেন আমরা একদম মেঘের ভিতরে ঢুকে গেছি, একদম মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। ওয়াও, দারুন দারুন, অদ্ভুত সুন্দর। একদম হুট করে টেম্পারেচার অনেক ড্রপ করে ফেলছে। আমরা যে ভিউয়ের কথা চিন্তা করছিলাম, আমরা তো মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। আর উপরে ওঠার সাথে সাথে কিন্তু কান অনেক তালা, মানে একদম লেগে যাচ্ছে টাইপের একটা অবস্থা। আমরা একদম মেঘের ভিতর দিয়ে।
মাশাআল্লাহ। আস্তে যান, স্লো যান। এখানে ও কি আগে চলে গেছে নাকি? কি আর করার, কপাল খারাপ হইলে যা হয় আর কি। আস্তে আস্তে মেঘটা সরে যাচ্ছে মনে হয়। এই যে থানচি জায়গাটা হচ্ছে এইটা, আমরা এখানটাতে যাব। এই যে আমরা এটা দেখার জন্য আসছি, কিন্তু এখানে ভিউটা অনেক চমৎকার। আশা করি কেটে যাবে মেঘ কিছুক্ষণের মধ্যে, না গেলে তো কিছু করার নাই। আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু মেঘ বৃষ্টি সবকিছু মিলায় আজকে পরিবেশটা অন্যরকম। এনারা হইতেছে সুপার রাইডার। হ্যাঁ, পাহাড়ি রাস্তায় এনাদের সাথে রাইড করে কেউ পারবেন না, আপনি যতই শহরের নামি দামি বাইকার হন।
অবশ্যই আমরা 10 বছর ধরে এই রাস্তার শুরু থেকে যখন কাঁচা ছিল তখন থেকে আমরা এই রোডে চলাচল করি।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অভিজ্ঞ বলতে আগে লাগতো, এখন তো আমাদের জন্য মনে করেন এটা স্বাভাবিক, এটা আমাদের জন্য কোনো
কেমন লাগে? ভয় লাগে না এই যে উঁচু উঁচু? শুরু স্বাভাবিক হয়ে গেছে। আচ্ছা, কয় টাকা নেন আপনারা পানবাজার থেকে আলীকদম থেকে থানচি পর্যন্ত?
আলীকদম থেকে এক বাইক থানচি পর্যন্ত 700।
হ্যাঁ
ওখান থেকে যদি কেউ এমার্জেন্সিতে বান্দরবান যাইতে চায়, থানচি থেকে আমরা 2000 টাকা হলে যাই, তাও আমাদের লস, কারণ ওই দিক দিয়ে আবার খালি চলে আসতে হবে।
হ্যাঁ, খালি চলে আসতে হয়।
তাইলে এখন আপনাদের থেকে অবশ্যই 100 টাকা বাড়াই নিতে হবে, কারণ সন্ধ্যা আসছে, আমাদের খালি চলে যেতে হবে।
পাহাড়ি মোরগ দেখা যাচ্ছে, একদম রিয়েল পাহাড়ি মোরগ। ওয়াও, সুন্দর। এই যে দেখছেন কি সাইজ, দারুণ। এখানে কি চাটা পাওয়া যাবে? ওরে কি ভিউ! আমরা কি ডিম পাহাড়ে উঠছি?
এই পাহাড় থেকে নাম
ও সরি সরি, ডিম পাহাড় থেকে নামতেছি। ওই দেখেন, ও মাই গড,
ওই তো থানচি দেখা যাচ্ছে।
ওই নদী না ওইটা, থানচির নদীটা না?
হ্যাঁ, সাঙ্গু নদী যেটা বলে,
হ্যাঁ রে,
এটা হচ্ছে ডিম পাহাড়। দেখা যাচ্ছে না মেঘের জন্য, নাহলে দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, ওই যে এইটাই হচ্ছে সেই বিখ্যাত আন্ডা পাহাড়, ডিম পাহাড়। ও ওয়াও, উঠতে কি কষ্ট হয় নাই?
ওই তিনজন দেখছেন, ওই রোডে বসে তিন চারজন হলে কোনো ইয়া।
হ্যাঁ, টানবেন। ও দারুন দারুন, এই ভিউটা চমৎকার। ও ভিউটা দেখা যাচ্ছে, ওই যে ওই দিকটা হচ্ছে থানচি। এবারে ট্রিপটা খুব একটা মন মতন হয় নাই, তো নেক্সট টাইম যখন আসবো তখন বৃষ্টির সিজনে আর আসবো না, এটা এবারের শিক্ষা। খুব ইচ্ছা ছিল যে উপরে অনেকক্ষণ থাকবো, কিন্তু খুবই স্পষ্ট। এই যে নিচে একটা পাড়া দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা হচ্ছে থানচি। সো উদ্দেশ্য হচ্ছে থানচিতে যাওয়া। এখন যদি এখানে অনেকক্ষণ বসে থাকতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
এখন যে জায়গায় আছি এখান থেকে থানচি আর মাত্র 6 কিলো। সেখান থেকে থানচিতে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ও ওয়াও, রংধনু। বিজিবির গেস্ট হাউস কি ওইটা না?
সীমান্ত অবকাশ রিসোর্টে যেতে হলে প্রথমে চলে আসতে হবে বান্দরবানে। এখান থেকে বাস, চান্দের গাড়ি অথবা মাহিন্দ্রা যোগে যেতে হবে থানচি। সেক্ষেত্রে চান্দের গাড়ি অথবা মাহিন্দ্রা ভাড়া পড়বে ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত।
যে থানচিতে বিজিবির অবকাশ যেটা, এই সাইডের ভিউটা চমৎকার। এখানকার সন্ধ্যায় যখন আজান দেয় এখানকার পরিবেশটা ঠিক এরকম,
এখানকার ডাবল রুমগুলোর ভাড়া ৫,০০০ টাকা, ফ্যামিলি রুম ভাড়া বড় কটেজ ১৫,০০০ টাকা এবং খাবার খরচ ১৫০০ টাকার মতো পড়বে।
পাখির কলকাকলি থাকবে এখানে। আমাদের রুমের নাম হচ্ছে তিন্দুমুখ। সো এই হচ্ছে আমাদের রুম। ডানে একটা সুন্দর সোফা, ক্লোজেট, এই যে কিং সাইজ একটা বিছানা আছে, বড় একটা বিছানা, দেয়াল ঘড়ি, এয়ার কন্ডিশন, বেশ বেশ দারুণ।
গুলো কি সুন্দর সন্ধ্যাবেলায় সাউন্ড করতেছিল, রিয়েল সাউন্ড।
হ্যাঁ, সিঁড়িগুলো খুবই সুন্দর। আমি আকাশে আজকে তারা দেখছি। আমি তারা দেখার জন্য মরে যাচ্ছিলাম যে কবে আমি তারা দেখতে পাবো। ঢাকা শহরের স্কাই, হ্যাঁ একটু সুন্দর কিন্তু, একদম শান্ত শিষ্ট নিরিবিলি।
এখানে জ্যোৎস্নার সময় আসতে হবে, একদম। হ্যাঁ,
হ্যালো, চলো আমরা একটু থানচি ট্রেড সেন্টারে ঘুরি। যে থানচির ভিতরে বাজার, প্রচুর ড্রেসের দোকান, সেলুন।
মারমা শব্দ থানচই বা বিশ্রামের স্থান থেকে থানচি নামটির উৎপত্তি। ধারণা করা হয় ১৯৫০ সালে বা তার পূর্বে নৌপথে চলাচলকালে যাত্রীগণ বিশ্রামের জন্য স্থানে থামতেন বলে থানচই নামে স্থানটি পরিচিত হয়। পরে তা থানচি হিসেবে
ছুরি এটা কত কেজি?
800 টাকা।
পরিচিতি লাভ করে।
800। ওই যে ওইটা তো বোধহয় চাপিলা বলে এটা।
এগুলো চামিলা বলে, চামিলা, চাপিলা।
হ্যাঁ, এই যে এইটা কি শুটকি?
এগুলো বাঁশ পাতা,
বাঁশপাতা। এগুলো কত?
এগুলো হলো আপনার 350।
350 টাকা কেজি। হ্যাঁ, দেখি আমরা একটু ঘুরি, ঘোরা শেষ হলে শুটকি কিনবো কিছু, আসবো আপনার কাছে। এটা হচ্ছে নুচিং দিদির দোকান। কেমন আছেন?
এই যে 2-3 বছর পর আপনার দোকানে আবার আসলাম খেতে। এই থানচির মধ্যে এনার দোকানটাই ভালো। এই সময় কিন্তু বাংলাদেশের ক্রিকেট দলের খেলা হচ্ছিল। সো আমাদের রাতের ডিনার সার্ভ করে দিছে, সেখানে ভাত, বাকিগুলা কি জানি একটু বলো না।
এটা হচ্ছে কচি বাঁশকরল রান্না।
বাস,
আর এটা হচ্ছে চিকেন লাকসু।
চিকেন লাকসু। এটা কিভাবে বানায়, কি কি দিছে এটাতে?
আর এটা চিকেনটা ভেজে তারপর হচ্ছে ভর্তা করে।
আচ্ছা,
আর এটা হলো কলিজা, গরুর কলিজা।
দারুণ দারুণ। কেমন লাগতেছে খাইতে?
এখন খাওয়া শুরু করি।
খাও, আমাকে একটু বাঁশ দাও। ওয়াও, বাঁশ চলে আসছে, বাঁশ।
হুম, সেই মজা এটা।
অনেকদিন পর ডিফারেন্ট কিছু খাইতে চাচ্ছিলাম, এই যে ডিফারেন্ট বাঁশ, কচি বাঁশ। এর আগের বার যখন আসছি তখন রাশের উপর খাইতে হয়েছে, অনেকগুলো মানুষকে সার্ভ করতে হয়েছে, কে খাইলো কে খাইলো না।
হুম।
সো এবার ওই তারা নাই, এবার আরাম করে খাই। Eating and acting is both are very difficult. আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন, তাহলে আমাদের প্রতিটা ভ্রমণ আপনাদের চোখের সামনে পৌঁছে যাবে।